দ্বিতীয় হুগলি সেতুর আদলে দাসপুরে তৈরি হলো স্থায়ী সেতু। নমস্কার, আপনারা দেখছেন Ghatal News, আমি আপনাদের সঙ্গে কুসুমিতা রায়। তৃণমূল নয়, বিজেপি নয়, দাসপুরের মানুষের মন জিতে নিলেন একজন ছাপোষা মানুষ, নাম গোপাল মল্লিক। বলা যেতে পারে প্রশাসনের ওপর আস্থা হারিয়ে গোপালবাবু এই মহৎ উদ্যোগ নিলেন। তিনি দাসপুরের নিজামপুরে স্থায়ীভাবে দ্বিতীয় হুগলি সেতুর আদলে নিজের চব্বিশ লক্ষ টাকা দিয়ে সেতু তৈরি করে দিলেন। সাড়ম্বরে পুজো দিয়ে এই সেতুর উদ্বোধন হলো। প্রচুর মানুষ সেতু দেখতে ভিড় করছেন। এলাকার মানুষের যাতায়াতের দীর্ঘদিনের সমস্যার সমাধান হলো। লোকসভা নির্বাচনের ভোটের প্রচার যখন জমে উঠেছে, সেই সময় নিজের খরচে দ্বিতীয় হুগলি সেতুর আদলে এই সেতু তৈরি করে এলাকার মানুষের মন জয় করে নিলেন গোপাল মল্লিক। ছাপোষা মানুষ তিনি। তিনি নদীতে নৌকো পারাপার করেন। তিনি দেখেছেন দাসপুর এক নম্বর ব্লকের নিজামপুর এবং পার্বতীপুরের মাঝে কাঁসাই নদীর ওপরে বাঁশের সাঁকো দিয়ে মানুষ পারাপার করেন। মানুষের যাতায়াতের সমস্যা তিনি নিজের চোখে দেখেছেন। প্রতি বছর বর্ষায় এই সাঁকো ভেঙে যেত, পাঁচ কিলোমিটার ঘুরপথে আসতে হতো। ছাত্রছাত্রী, সাধারণ মানুষ, রোগী, কৃষকদের ফসল বাজারে নিয়ে যাওয়ার সমস্যা হতো। স্থায়ী সেতু তৈরির দীর্ঘদিনের দাবি ছিল ওই এলাকার বাসিন্দাদের। শেষ পর্যন্ত প্রশাসন বা কোনো নেতার আশায় না থেকে তিনি নিজে সেতু বানিয়ে দিলেন, এবং যেটি একেবারে দ্বিতীয় হুগলি সেতুর আদলে তৈরি। বর্ষার সময় নদীতে প্রচুর পানা ভেসে আসে। পানার চাপে যাতে সেতুর ক্ষতি না হয় সেই জন্য সেতুর মাঝে বেয়াল্লিশ ফুট পিলার নেই, লোহার তারের টান দিয়ে সেই অংশ মজবুত করা হয়েছে। গোপালবাবুর এই উদ্যোগে প্রায় পনেরো কুড়িটি গ্রামের মানুষের যাতায়াতের সমস্যা মিটবে। গোপালবাবু বলেন, তিনি নিজে যাতায়াতের সমস্যা দেখেছেন, নেতা মন্ত্রীদের আশ্বাস শুনেছেন। তিনি বলেন, নিজে নৌকো পারাপার করতাম, কিন্তু মানুষজনের যাতায়াতের সমস্যার কথা ভেবেই ব্রিজ বানানোর উদ্যোগ নিয়েছিলাম। এই সেতু তৈরিতে অবশ্য বিজেপি এবং তৃণমূলের সব নেতা এবং কর্মীরা প্রশংসা করেছেন। এলাকার বাসিন্দারা বলছেন, এরকম মানুষ ভগবানের দান। টাকা অনেকের থাকে, কিন্তু এরকম ভাবনা থাকে কতজনের।
খুব ভালো, আমাদের বহুদিনের কষ্ট মোটা এতদিনের পরে মোটামুটি লাগা হলো, এটাই সব থেকে ভালো। মিনিমাম এই নিয়ে দশ বিশটা বিশটা, হ্যাঁ, গ্রাম এই চার ধার থেকে চারিয়ে, নাহলে ও ধার দিয়ে মানে সে খুকুড়দা, এধারে তেমনি, যার কারণে এটা মিডল পয়েন্ট, এই জন্যই বিশেষ করে আমি এখন আমার এইখানে এই সামনেই বাড়ি নিজামপুর, এখান থেকে গৌড়া যাবো, ওই জন্যই তো বিশেষ করে এটা হয়ে আমাদের বিশেষ উপকৃত হলো আর কি।
গ্রামে
হ্যাঁ, আমি করি।
হ্যাঁ,
ও টাকার হিসাবে আমি এসব সত্যি বলতে আমার ওসব আমি হিসাব করতে পারি না। ওটা মোটামুটি ধরুন এখন চব্বিশ পঁচিশের মতো।
চব্বিশ পঁচিশ লাখ।
করেছি বলতে আমি ওই পাঁচজনের সাথে মানে ওই আমার পূর্বপুরুষের খেয়া, হ্যাঁ, এই প্রত্যেক বছর এই এই মাতার বালি সেতুটি করি। ও মানে ভাদ্র মাসে ও বালি সেতু একবারে নির্মূল হয়ে চলে যায়। এবারে বর্ষাকালে লোক পার করতে পারি না, বর্ষাকালে লোক পার করতে পারিনি। এবারে ধরো যদিও পার করি, একজন দুজন করে পার করতে হয়, কাছি দড়ি ছিঁড়ে যায়। কাছি দড়ি ছিঁড়ে গেলে তাহলে আমার নৌকা যদি মার খায় তাহলে আমাকেও মার খেতে হয়।
আচ্ছা,
তারপরে এবারে ওই জন্যই একটা সিদ্ধান্ত নিলাম যে পাবলিককে একটু সান্ত্বনা দিতে হবে, যা হোক করে কষ্টাকষ্টি করে আমাকে একটু সারা জীবনের মতন একটু মানে ভালো করে একটু পোলটা করতে হবে। যা হোক উঠুক আর নাই উঠুক, উঠবে তো বটেই। সেই
কত মানুষ যাতায়াত করে ডেলি?
ডেলি ওই ধরো না চার পাঁচশো।
পাঁচশো লোক।
হুম,
আর মাথা পিছু কত করে নেন?
আগে যেরকমই নেওয়া হয় সেই রকমই নেওয়া হয়।
মানে মানুষ দু টাকা, তিন টাকা, আর
না, মানুষ তিন টাকা, হ্যাঁ, সাইকেল মানুষ পাঁচ টাকা, মোটর সাইকেল আট টাকা,
আর মোটর সাইকেল আর গাড়ি
গাড়ি গাড়ি পঁচিশ টাকা।
পঁচিশ টাকা। কতগুলো গ্রামের মানুষ যাতায়াত করে?
এ অন্তত আট দশটা, কুড়ি পঁচিশটা, এই পাশে পার করে কুড়ি পঁচিশ।
কুড়ি পঁচিশটা গ্রামের মানুষ যাতায়াত করে রোজ,
বর্ষাকালে তো সবজি নিয়ে যেতেই হয় না, কথা তেমনই সাত আট কিলোমিটার সোনামিকে পাস হতে হয় সাইকেল নিয়ে। নিজের বলতে আমার পাঁচজনের সাহায্যও নিয়েছি, নিয়ে করেছি, হ্যাঁ, ধান নিয়ে করেছি কিছু।
মানে ধার নিয়ে। আপনার নাম?
গোপাল মল্লিক।
ঘাটাল মহকুমার আপডেট পেতে Ghatal News ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং Ghatal News ফেসবুক পেজটি লাইক ও ফলো করুন।